আপন মানুষগুলোর আসল রূপ যে এত জঘন্য হয়, বিশ্বাস করেন আপনি বিপদে না পড়া পর্যন্ত কখনোই বুঝতে পারবেন না। বছরের পর বছর তাদের সঙ্গে আপনি বসবাস করবেন, থাকবেন, আপনি তবুও তাদেরকে চিনতে পারবেন না যে তাদের এই মুখোশের বাহিরেও আর একটা আসল মুখোশ আছে। আপনি যখন বিপদে পড়বেন, তাদের স্বার্থে আঘাত লাগবে, তখনই তখনই আপনি তাদের আসল রূপটা জানতে পারবেন। আর একবার যখন তাদের আসল চেহারাটা আপনার সামনে বের হয়ে আসবে, আপনার লজ্জা হবে যে আমি এতগুলো বছর তাদের সঙ্গে কিভাবে থেকেছিলাম, কিভাবে চলেছিলাম, আর তারা আমার আপনজন কিভাবে হতে পারে। মানে নিজের কাছে নিজেই ছোট মনে হবে যে আল্লাহ, আমি কত বোকা, তাই না? কিন্তু এটা সত্যি, আল্লাহ আপনার এই জন্য ভালো করবে। আপন মানুষ হয়ে যদি আরেক আপন মানুষের ক্ষতি করে, সত্যি জানেন তারা কখনো মানুষের পর্যায়ে পড়ে না। কিন্তু ওই যে স্বার্থ মানুষকে খুব নিম্ন পর্যায়ে নিয়ে যায়। তবে আপনি কিন্তু আপনার জায়গায় অনেস্ট আছেন, এটা কিন্তু সত্যি কথা। কিন্তু তার সঙ্গে আপনি সামরিকভাবে কথা বন্ধ করে দিলেও আপনি স্থায়ীভাবে কখনোই কথা বন্ধ করে দিতে পারবেন না। কারণ ওই যে সে তো আপনার আপন মানুষ, কিভাবে তার সঙ্গে কথা বন্ধ করে দিবেন? এজন্য কিছুদিন কথা বন্ধ করে দিলেও আবার কথা বলতে হবে, এটাই বাধ্য। তবে তার সঙ্গে আপনার দেখা হবে, কথাও হবে, কিন্তু আপনার মনে আর সে জায়গা কখনোই পাবে না। এটাই বাস্তব, মিলিয়ে দেখবেন। অনেক বছর পর গ্রামের অনুষ্ঠানে জয়েন্ট হলাম সপরিবারে। আসলে সময় সাপেক্ষে গ্রামের অনুষ্ঠানগুলো খাওয়া হয় না। আর গ্রামের দাওয়াতগুলো খেতে যে আমার এত পরিমাণে মজা লাগে কি আর বলবো। ঢাকা শহরে কমিউনিটি সেন্টারে যে অনুষ্ঠানগুলো হয়, এটার থেকে আমার গ্রামেরটা বেশি ভালো লাগে। আমি যেহেতু এবার ঈদে আসি নাই, এজন্য এই অনুষ্ঠানও আমার আসার কথা ছিল না। তবে রিজিক একটা সবথেকে বড় জিনিস জানেন, এটা আপনাকে মানতে হবে। আপনার রিজিক যেখানে আছে আপনি না যেতে চাইলেও সেখানে যেতে হবে। ভাইয়া এতবার করে ফোন করতেছিল, আর তা ওই মানে আপারা সবাই ফোন করতেছিল। মাঝে মাঝে নিজের কথা না ভেবে অন্যদের কথাও ভাবতে হয়। রৌদ্র গরম, সারাদিন রোজা রেখে আবার রাস্তার যে অবস্থা, যেহেতু আমরা বাইকে যাতায়াত করি বাচ্চা নিয়ে, মানে ভয় লাগে আমার প্রচণ্ড পরিমাণে। এজন্য আমি আসতে চাই না। আমি বলছিলাম কি আমার হাজব্যান্ডকে যে তুমি একা যাও, কিন্তু সে হচ্ছে নাসর বান্দা, আমাকে ছাড়া আসবে না। এজন্যে আমার বাধ্য হয়ে আসা। তবে এসে হচ্ছে আপার বাসায় ছিলাম রাত্রে, পরে আপাদের মানে সবাই সঙ্গে একসঙ্গেই আসছি। আমার ভাসুরের হচ্ছে ছেলের মুসলমানের অনুষ্ঠান, কিন্তু এখানে একটু কষ্টের একটা বিষয় হলো আমার ভাসুর এই অনুষ্ঠানে নাই। উনি হচ্ছে কাতার প্রবাসী, উনি কাতারে থাকে। আর যারা হচ্ছে প্রবাসীরা আছেন, এইটা যে কতটা কষ্ট শুধু সেই বুঝতে পারে, আর তার ওয়াইফরা বুঝতে পারে যে তার হাজব্যান্ডকে কতটা পরিমাণে মিস করে। কিন্তু কিছুই করার নাই, জীবনের তাগিদে, পেটের তাগিদে সব কিছু করতে হয়। গ্রামের অনুষ্ঠানগুলোতে সবথেকে বেশি সুন্দর কি দেখা যায় জানেন? যে হচ্ছে ছোট বড় সবাই হাতে হাত লাগিয়ে কাজ করে। মানে ময় মুরব্বিদের তাদের ডাকতে হয় না, একাই আসে, এসে কাজ করে। এই জিনিসটা খুবই অমায়িক, তাই না? আর আজকে আমার কাছে মনে হচ্ছে যে আজকে ঈদের দিন, সবার সঙ্গে দেখা সাক্ষাৎ। সত্যিকার অর্থে খাওয়া দাওয়াটা বড় জিনিস না, খাওয়া দাওয়া কিন্তু বেশিক্ষণ পেটে থাকে না, কিন্তু সবাই এক জায়গায় বসে গল্প গুজব করা, আমার কাছে মনে হচ্ছে তো আজকে ঈদের দিন। তো যাই হোক, অনেক ভালো লাগলো অনুষ্ঠানে এসে, মানে খুবই ভালো লাগছে। আসতে চাই নাই, মনে হয়েছে কি পরে যে যদি আমি না আসতাম তাহলে মিস করতাম।